নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। সবার আগেই বলি, এই ভিডিওটি বেশ কিছুদিন পুরনো, তবে খুব ইচ্ছে ছিল নিজের চ্যানেলের নিরানব্বই, একশো এবং একশো এক নম্বর ভিডিওগুলিতে আমি হাঙ্গেরির কয়েকটা বিখ্যাত জায়গার ভিডিও পোস্ট করব, তাই এত দেরি। সম্পূর্ণ বুদাপেস্ট শহরের বুকে চারটি মেট্রো লাইন রয়েছে, তবে তার মধ্যে মেট্রো ফোরের এই দিকে শেষের দুটো মেট্রো স্টেশনই শুধুমাত্র মাটির উপরে সমতলে অবস্থিত। তাই হুট করেই যখন অন্ধকার থেকে দিনের আলোয় বেরিয়ে আসি তখন আমার ভীষণ ভালো লাগে। বিশেষ করে আমাদের দমদম মেট্রো স্টেশনের কথা মনে পড়ে যায়। যদিও এখন কলকাতার অনেকগুলি মেট্রো স্টেশনই মাটির ওপরে অবস্থিত, তবে দমদম মেট্রো স্টেশনটি সব বাঙালির কাছেই নস্টালজিয়াই। আসলে কি বলুন তো, নিজের জায়গার সাথে যে কোনো বিষয়ের যে কোনো মিল খুঁজে পেলেই আমাদের বেশ আনন্দ হয়। এভাবেই যোগসূত্র স্থাপন করে করে আনন্দ খুঁজে বার করি। আর এখন আমরা পৌঁছালাম ওর্স ভেজেরটেরে লোকাল ট্রেন স্টেশনে। আর এই স্টেশন থেকে এই শহরের আট এবং নয় নম্বর লোকাল ট্রেন দুটি ছাড়ে। এখন সকাল পৌনে এগারোটা মতন বাজে, আর আমাদের ট্রেনের টাইম হলো এগারোটা তিন। এই লাইনের লোকাল ট্রেনগুলি পঁচিশ থেকে তিরিশ মিনিটের ব্যবধানে যাওয়া আসা করে। আলাদা করে কোনো সিট নম্বরের রিজার্ভেশন হয় না, যে যেখানে পারবে বসে পড়বে। আর সামনেই আমাদের ট্রেন এইচ এইট চলে এসেছে, চলুন উঠে পড়ি এবারে। শহরের বাইরে যাওয়ার এরকম লোকাল ট্রেনগুলি দেখতে ডিপ সবুজ রঙের হয়। আমার চ্যানেলের নিরানব্বই নম্বর ভিডিওতে তো আমরা এরকম ট্রেন চড়েই বিখ্যাত স্মল টাউন সেন্ট্রেন্ডে গিয়েছিলাম। আজকে বাইরের আবহাওয়া অসাধারণ সুন্দর, নীল ঝকঝকে। ও হ্যাঁ, আজকে আমরা চললাম হাঙ্গেরির একটি নতুন রাজ্যের একটি ছোট্ট শহরে। হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট শহরটি যেমন তিনটি ছোট ছোট শহর নিয়ে তৈরি, বুদা, অবুদা আর পেস্ট, সেই পেস্ট নামেই একটি রাজ্য রয়েছে হাঙ্গেরির মাঝে। সেই পেস্ট রাজ্যের একটি ছোট্ট শহরে আমরা যাচ্ছি, যার নাম Godollo। হাঙ্গেরির এই লোকাল ট্রেনগুলির ভেতরে বসার জায়গাগুলিও কিন্তু অনেকটাই সুন্দর, ছড়ানো ছিটানো আর ভীষণ খোলামেলা। তবে ট্রেনের দরজা অটোমেটিকলি বন্ধ হয়ে যায় মেট্রো রেলের মতোই। আর সম্পূর্ণ ট্রেনটিতে জানলা দিয়ে রোদ পড়েছে বলে দারুণ উজ্জ্বল লাগছে ভেতরটাও। আর বুদাপেস্টের ট্রান্সপোর্টের ব্যবস্থা ভীষণ ভালো, তা তো আপনারা জেনেইছেন আমার নানা রকম ভিডিও দেখে। তবে আগের মাস থেকে বুদাপেস্টের মান্থলি পাসের মধ্যে বিশেষ কিছু পরিবর্তন এসেছে, যদিও ওই জন্যই আমাদের চারিদিকে ঘুরু ঘুরু করার সুযোগটাও অনেকটাই বেড়ে গেছে। যাই হোক, আমাদের এই পাসের মধ্যেই বুদাপেস্ট সংলগ্ন কিছু কিছু জায়গা আমাদের যাতায়াত করার সুযোগ হয়েছে। কদিন আগে এই পাসের সাহায্যেই বুদাপেস্টের কাছে অবস্থিত ভীষণ বিখ্যাত একটি শহর থেকে ঘুরে এসেছি। সেই ভিডিওটিও খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব।
যাই হোক, চারিদিকের এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম Godollo ট্রেন স্টেশনে। এখানে এটা বড় আশ্চর্যের ব্যাপার জানেন, বিশেষভাবে ধনী মানুষেরাই থাকে ছোট ছোট শহরগুলিতে। নিজেদের মতন করে সাজিয়ে গুছিয়ে বাড়ি বানিয়ে শান্তিতে জীবনযাপন করেন তারা।
এটা তো সব জায়গাতে, খালি গদল গদল তো খালি এইটা গদল রয়্যাল কাসল। এই যে বুদাপেস্ট
ও হাওয়াটা আরো দারুণ লাগছে।
ওই যে আন্টি পেছনে
আন্টির পেছন পেছন চল। জায়গাটা শুধু।
দারুণ না সামনেটা দেখ
হুম, সত্যি। হ্যাঁ, সামনেটা থেকেই নিলাম। এখন আমি সামনে একটা আন্টিকে দেখেছি, ওই আন্টিটাকে ফলো করতে করতে যাব। ওই যে
কত পাখি।
ওনাকে ফলো করতে করতে যাব।
আর আমি এই পার্কের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতেই এরকম অনেকগুলি মিষ্টি মিষ্টি ফুলের দেখা পেয়েছি। তাদের কয়েকজনকে মিলিয়ে একটি পুচকে মিষ্টি ফ্লাওয়ার বুকে বানিয়ে নিয়েছি। দেখুন এত সুন্দর ফুলগুলি দেখতে, আর চারিদিকটি দেখুন কি অপূর্ব সবুজে ভরা। Godollo হলো বুদাপেস্ট থেকে তিরিশ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত একটি ছোট্ট শহর। গদল্লোতে হাঙ্গেরির প্রধান কৃষি বিশ্ববিদ্যালয় সেন্ট ইস্তেভান ইউনিভার্সিটি অবস্থিত। তবে গদল্লোর রয়্যাল প্যালেসটি ভীষণ সুন্দর, আর সেই প্যালেসের সামনেই রয়েছে বিশাল বড় জায়গা জুড়ে এই রয়্যাল পার্কটি। সবার আগেই দেখা পেলাম এই ছোট্ট মতন একটি ঘরের। এটির ভেতরে এই দেশের প্রথম রাজা সেন্ট স্টিফেনের মুকুটের একটি নকল রাখা রয়েছে। এই দেশের যে কোনো লোকের কাছে সেই মুকুটটি ভীষণ সম্মানের। এই সম্পূর্ণ পার্ক জুড়ে সবথেকে বেশি ইন্টারেস্টিং ব্যাপার হলো এই সম্পূর্ণ পার্ক জুড়ে বেশ কয়েকটি অনেক পুরনো পুরনো গাছ রয়েছে। এক একটি গাছের বয়স প্রায় নব্বই থেকে দেড়শো বছরেরও বেশি, যেগুলি ট্যুরিস্টদের ভীষণ আকর্ষণ করে। যেমন সামনের এই জায়ান্ট রেডউড গাছটির বয়স প্রায় একশো চল্লিশ বছর, ভাবা যায়? সবথেকে বড় কথা, এই পার্কের এরকম গাছগুলিকে সবাই দেখতে আসেন ভীষণ উৎসাহ নিয়ে। সত্যিই তো ভাবুন, যুগ যুগ ধরে এই দেশের নানা ইতিহাসের সাথে জড়িয়ে নানা রকম বাধা বিপত্তি পেরিয়েও এই গাছগুলি নিজেদের অস্তিত্বকে ধরে রাখতে পেরেছে। আর তাছাড়াও পুরনো গাছগুলিকে আলাদা করে যত্ন করার মধ্যে যে আনন্দ, সেই প্রায়োরিটিটা এনারা বোঝেন। পুরনো যে কোনো কিছুকে এখানে ভীষণভাবে আগলে রাখার চেষ্টা করেন।
আও সামনে ফুলগুলো দেখ। কি? ও আচ্ছা, কিরকম না নতুন নতুন কত কিছু দেখা যায়। হয়তো ফুল হবে এটার মধ্যে। ওয়াও, এই ফুলগুলো কি দারুণ। না না, এগুলো তুলবো না, এগুলো লাগানো হয়ে আছে। দারুণ না দেখতে? সম্পূর্ণ পার্ক, এখানে দাদু দিদুনদের ভিড়। লাভ লক, বাবা এখানে লাভ লক করা যায়। কুচি, you are looking great. এটাই প্যালেসটা না বাবাই? ঢোকা যাবে ভেতরে?
আর এই হলো হাঙ্গেরির বিখ্যাত গদল্য রয়্যাল প্যালেস। চলুন একটা ইন্টারেস্টিং জিনিস দেখি। এদিকের বেশ কিছু পার্কে এরকম কাঠের ঘর বানানো থাকে, এগুলিকে বি হোটেল বলে। এগুলি ক্লাইমেট প্রোটেকশনের জন্য বানানো হয় নানা সংস্থা থেকে, এবং বেশ কয়েক রকম ইনসেক্ট এগুলিতে থাকে, নানা আকৃতির কাঠ দিয়ে তৈরি।
আমি মৌমাছির পিছন পিছন ঘুরছি।
এই ফুলগুলি ভারী মিষ্টি দেখতে কিন্তু। একটা ডিপ পিঙ্ক রঙের ছিল, আরেকটি দেখলাম এই মিষ্টি বেবি পিঙ্ক রঙের। গরমের দিনগুলিতে এখানে অনেক রকমের ফুলের দেখা পাওয়া যায়, ওই জন্যই সম্পূর্ণ গরমকালটা ধরে আমাদের মনটা বেশ রঙিন হয়ে থাকে। আর এই এলাম গদল্লোর রয়্যাল প্যালেসের সামনে। ঐতিহাসিকরা বলেন প্রস্তর যুগের সময় থেকেই এই অঞ্চলে জনবসতির প্রমাণ পাওয়া যায় গদল্লোর কাছাকাছি অঞ্চলে। রোমান সাম্রাজ্যের সম্রাট প্রথম কনস্ট্যান্টাইনের সময়কার কিছু দুর্গের ধ্বংসাবশেষও পাওয়া গিয়েছে এখানে। এরপর মধ্যযুগে এবং তুর্কির শাসনকালে ধীরে ধীরে এই শহরের উন্নতি হলেও গদল্লো তার খ্যাতির শিখরে পৌঁছায় হাবসবুর্গ সাম্রাজ্যের সময়কালে। বিভিন্ন ঐতিহাসিক ঘটনা এবং হস্তান্তরের পর গদল্লো এবং এর রয়্যাল প্যালেসটি অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের রাজা ফ্রান্সিস জোসেফ ওয়ান এবং তার রানী এলিজাবেথের হাতে আসে। রয়্যাল ফ্যামিলি প্রধানত গদল্লোতে বসন্ত এবং হেমন্তকালে থাকতে আসতেন। আর প্যালেসের গার্ডেনের ওদিক থেকেই এদিককার নানা রকম শব্দ আমাদেরকে ভীষণ চঞ্চল করে তুলেছিল, এদিকে হচ্ছেটা কি সেটা দেখবার জন্য। সামনেটায় এত শান্ত পরিবেশ, কিন্তু প্যালেসটি পার করে এসেই দেখলাম কি বিশাল একটি সামার ফেয়ার চলছে। দারুণ ব্যাপার, চলুন সামনে থেকে দেখি। আর এদিকের সব রাস্তায় সাইকেলিংয়ের রাস্তা আর পায়ে হাঁটার রাস্তাকে এভাবে সিম্বলাইজ করা থাকে। সামনেটা দেখুন কি জমজমাট আর রঙিন। কত দিন পরে এরকম খোলামেলা একটা মেলার আয়োজনে এসে পড়লাম। এখানে এসেই সবার আগে আমার এই নানা রকম ফুল গাছগুলির দিকে চোখ পড়েছে। কি অপূর্ব সুন্দর দেখতে এই ফুলগুলিকে। দূর থেকে দেখে তো মনে হচ্ছে যেন কালো রঙের ফুল, কিন্তু সামনে এসে বুঝলাম সেগুলি এক্কেবারে কালচে মেরুন রঙের ফুল।
টিউলিপের সময়টা এদিকে অনেক রকম টিউলিপ ফুলের গাছ দেখতে পাওয়া যায়। চলুন পাশে দাঁড়িয়ে সবার রাইড চড়ার আনন্দগুলিকে একটু উপভোগ করে ফেলি।
Na jól veled, volt a Gyuri bácsi! És tér, ez itt a reptér, Gyuri. Hölgyek, urak, közelebb, közelebb, gyere Godollo! Pörgés van!
Speed দেবে যখন না উল্টে যায়।
আর এদিকে পুচকেগুলোকে দেখুন শুধু, বাবারে বাবা কত এনার্জি ওদের। আর হাতের ডান দিকের পুচকেটাকে দেখুন না, বাবার কোলের থেকেই লাফালাফি শুরু করে দিয়েছে। এরকম মেলাগুলোতে বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, এত আনন্দ করে এরা, উফ সে আর বলার নয়। আর এখানেই ছিল গদল্লোর ফেরিস হুইলও। এই সম্পূর্ণ জায়গাটি ভীষণভাবে সবুজে ভরা। নীল আকাশের সাথে ঝলমলে রোদের জন্য এই মেলা প্রাঙ্গণটিকে ভীষণ কালারফুল লাগছে। আর এখানে ইস্কন মন্দির থেকে মেহেন্দি পরানোর জন্য একটা স্টল বসেছিল। আর মেলার এদিকটায় ছিল সব লোকাল খাবার দাবারের নানা রকম স্টল। আর এখন বেশ খানিকটা বেলাও হলো, তাই খাবারের দোকানগুলোতে বেশ মানুষজনের ভিড় পড়েছে।
অবশ্য তো নানা রকম দোকান। এদিকে কিছু নাই না?
তবে এখন চলুন এই জায়গার মেন স্কোয়ারের দিকে যাই। এই সাবওয়েটায় কি সুন্দর ড্রয়িং করে রেখেছে দেখুন।
হুম হুম ওরা দুইজন। এটা প্যালেসটা না? <laughs> কি কিউট কিউট না দেখতে মাছগুলো।
এই জায়গাটি গদল্লোর মেন স্কোয়ারের পাশেই অবস্থিত একটি ছোট্ট পার্ক। যেমন সুন্দর সাজানো গোছানো, তেমন সুন্দর লাগছে দেখতে চারিদিকটা। তবে এই পার্কে বিশেষভাবে দেখার বিষয় হলো এই ওয়ার্ল্ড পিস গংয়ের ঘন্টাটা। এটি আয়তনে বিশাল বড়।
চই ওখানে না দারুণ কালারফুল ফুল আছে।
এদিকটা ভীষণ শান্ত আর সুন্দর পরিবেশ, আর এখানকার এই তিন কোনা বাড়িগুলি সত্যি সিনারির মতন সুন্দর লাগে দেখতে। তবে এই শহরটি একদমই ছোট, ওই জন্যই এর মেন স্কোয়ারটিও ভীষণ ছোট্ট আর মিষ্টি দেখতে। এখানে কিছু রেস্টুরেন্টও রয়েছে, তবে শুধু হাঙ্গেরিয়ান ট্রেডিশনাল খাবার দাবারই পাওয়া যায়। আর আমরা ওদের খাবারগুলোর মধ্যে বেশিরভাগ সময়ই ল্যাঙ্গোসটা খেয়ে থাকি, কিন্তু এই গরমে আজকে আর ল্যাঙ্গোস খেতে ইচ্ছে করছে না, তাই চিকেনের আইটেম পাওয়া যায় এরকম কোনো খাওয়ার জায়গা খুঁজছি। রাস্তার ধারে ভীষণ সুন্দর সুন্দর রঙের এবং নানা রকম ফুল গাছ লাগানো হয়েছে। তবে বিশেষ করে টিউলিপ ফুলগুলো যেমন বড় সাইজের তেমনই সুন্দর সুন্দর রঙেরও। আর এই ডিপ মেরুন কালারের টিউলিপ ফুলগুলি সৌভিকের ভীষণ পছন্দ। হাঙ্গেরির নিজস্ব কোম্পানি রয়েছে পেস্টি পিপি নামে, তারই একটি আউটলেটে এলাম আমরা। এখানে কেএফসির মতন শুধু চিকেনেরই নানা রকম প্রিপারেশন পাওয়া যায়। এই পেস্টি পিপিতে খাবারের দাম অনেকটাই কম, আর খাবারগুলিও বেশ ভালো খেতে।
ये मेरे आम पेप्सी, ও লাইম পেপসি আর আম পেপসি। এটা আমার, এটা।
আমি জ্যাসমিন রাইস বোল নিলাম চিকেন সহ, আর Souvik cheese stuff chicken with French fries নিয়েছে। আমরা ভাগাভাগি করে খেয়ে নেব।
Thank you পেস্টি পিপি, এত টেস্টি টেস্টি খাবার খাওয়ানোর জন্য। বাবা এই যে কল চালাবি? চালা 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 চালা, প্লিজ চালা, প্লিজ চালা, প্লিজ চালা, প্লিজ চালা না, দেখি না জল পড়ে নাকি।
না, আমি চালাবো জল জল সমস্যা। কোনটা জানো?
ওপাশে ওপাশে, হ্যাঁ হ্যাঁ, চাপ ইয়ে না কে নি?
স্যান্ড্রোপে টফি।
ও পেটোফি, হ্যাঁ পেটোফি ব্রিজ যার নামে তো আমাদের।
ইয়ের সামনে এত বড় মূর্তি, কাঁধে উঠে বসে থাকে বাচ্চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর খাওয়া দাওয়া করে এসে এই ছোট্ট চার্চটির সামনে বসলাম। এত ভালো লাগছে সম্পূর্ণ পরিবেশটিকে, তাই শান্ত মনে একটু বসে থাকতে ইচ্ছে করলো। আর সাথে নানা রকম পাখিদের কনসার্ট শোনবারও সুযোগ পেলাম। কিছুক্ষণ সেখানে বসে আমরা এবারে রওনা হলাম ট্রেন স্টেশনের দিকে। ফেরার পথে দোকানের এই কাপ ডিশের সেটটা আমার ভারী পছন্দ হয়েছে, কিন্তু দোকানটা বন্ধ দেখলাম আজ ছুটির দিন বলে। আর হাঙ্গেরির ম্যানহোলগুলিতেও এভাবে সুন্দর করে ডিজাইন করা কভার লাগানো থাকে। আর দেখুন, এই ম্যানহোলটি গদল্লোর মেইন স্কোয়ারে অবস্থিত বলে আরও বেশি সুন্দর করে ডিজাইন করা রয়েছে। আর এটি দু হাজার দশ সালে লাগানো হয়েছে, ওই জন্য দু হাজার দশ সালটাও এখানে লেখা রয়েছে।
আর আমরা এই রয়্যাল প্যালেসের মধ্যে দিয়েই শহরের এদিকটা এসেছিলাম, তাই রয়্যাল প্যালেসের ভেতর দিয়েই আবার ফিরছি। ভীষণ সুন্দর সাজানো গোছানো ভিতরটাও। আর এই সুন্দর রয়্যাল গার্ডেনে ঘোড়ার গাড়ি চড়ে রয়্যাল অনুভূতি নেওয়ার সুযোগও রয়েছে। কি দারুণ দেখতে ঘোড়ার গাড়িটিও। রয়্যাল প্যালেসের মুখোমুখি রয়েছে এই মূর্তিটি। ইনি মারিয়া থেরেসা। ইনি হাবসবুর্গ সাম্রাজ্যের রানী ছিলেন।
আমরা এখন দারুণ একটা জায়গা দিয়ে হাঁটছি, শুধু দেখুন একবার।
আমরা এখন এলাম ট্রেন স্টেশনে। এখান থেকে ট্রেনে উঠে বুদাপেস্ট ফিরব। আপনাদের হাঙ্গেরির ছোট শহর গদল্লোকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।